২০২৫ সালে দুদেশের সম্পর্কের সবচেয়ে বড় ক্ষতি করেছে media propaganda. ৫ই আগস্টের পর ভারতীয় মিডিয়া যেমন রিপাবলিক টিভি, জি নিউজ, আনন্দবাজার পত্রিকা বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান এবং হিন্দুদের জন্য নরক হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে। বিবিসি ও আল জাজিরার ফ্যাক্ট চেকে এসব খবরের অনেকগুলোই ভুয়া প্রমাণিত হয়েছে। আজ আমরা কথা বলবো বাংলাদেশ-ভারত সম্পর্ক ২০২৫, কূটনৈতিক শিষ্টাচার, populism এবং অবিশ্বাসের শীতল যুদ্ধ নিয়ে। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিহাসে এক নাটকীয় বাকবদল ঘটে। গত দেড় দশকের তথাকথিত সোনালী অধ্যায় বা ভারতের প্রতিবেশী প্রথম নীতি হঠাৎ করেই এক গভীর আস্থাহীনতার সংকটে নিমজ্জিত হয়েছে। ২০২৫ সালে এসে এ সম্পর্কটি কেবল কূটনৈতিক টানাপোড়েনে সীমাবদ্ধ নেই, বরং এটি কোল্ড পিস বা এক ধরনের শীতল যুদ্ধের রূপ নিয়েছে। সম্পর্কের এই অবনতির পেছনে রাজনৈতিক পট পরিবর্তন যতটা দায়ী, তার চেয়ে বড় ভূমিকা রাখছে দুই দেশের রাজনীতিবিদদের বক্তব্য, media propaganda এবং আবেগী জনতুষ্টিবাদ বা populism. সম্পর্কের এই অবনতির একটি বড় কারণ হলো সাম্প্রতিক সময় উভয় পক্ষের দায়িত্বশীল ও প্রভাবশালী ব্যক্তিদের পাল্টাপাল্টি এবং অত্যন্ত আক্রমণাত্মক বক্তব্য। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ রাজনৈতিক ব্যক্তিত্ব হাসনাত আবদুল্লাহ এবং ডাকসুর প্রতিনিধি মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদের মতো ব্যক্তিদের বক্তব্য পরিস্থিতিকে উত্তপ্ত করছে। হাসনাত আবদুল্লাহ ভারতীয় হাই কমিশনারকে উদ্দেশ্য করে বলেন, খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য শুধু ধমক নয়, ভারতীয় হাই কমিশনারকে দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। অন্যদিকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো নিয়ে মোসাদ্দেক আলীর পরের বার আমরা আসব, সবার হাতে থাকবে খোন্তা কুড়াল এবং ইটও আস্ত রাখা হবে না, এমন বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের কানে বিপদ সংকেত হিসেবে পৌঁছেছে। এর প্রতিক্রিয়ায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অত্যন্ত কড়া ভাষায় জবাব দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে বাংলাদেশের নেতারা যদি ভারতের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করে কোনো হুমকি দেওয়া অব্যাহত রাখেন, তবে নয়াদিল্লি চুপ করে থাকবে না। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে বাংলাদেশের দিক থেকে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে এ ধরনের মন্তব্য অত্যন্ত আত্মঘাতী, কারণ ভারত একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং সামরিক সক্ষমতা ব্যাপক। এই ধরনের আবেগপ্রসূ বক্তব্য ভারতের সিকিউরিটি হকদের, যারা কঠোর নিরাপত্তা নীতিতে বিশ্বাসী, তাদের হাতে বাংলাদেশকে মৌলবাদী বা আক্রমণাত্মক রাষ্ট্র হিসেবে প্রমাণের অস্ত্র তুলে দেয়, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের জন্য ক্ষতিকর। বিগত ১৬ বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ভারতের প্রতি যে নতজানু বা দাসসুলভ আচরণের অভিযোগ ছিল, ৫ই আগস্টের পর সেখান থেকে বের হয়ে আসার একটি জাতীয় আকাঙ্ক্ষা তৈরি হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে বিশেষ সম্পর্কের পরিবর্তে সবার সঙ্গে বন্ধুত্ব নীতি গ্রহণ করে এবং পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক ঝালাই করতে শুরু করে। এটি ভারতের জন্য কৌশলগত অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। তবে সার্বভৌমত্বের জানান দিতে গিয়ে কূটনীতিতে মব জাস্টিস বা রাস্তার ক্ষোভকে প্রশ্রয় দেওয়া হচ্ছে কিনা এই নিয়ে প্রশ্ন উঠেছে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলা, ঢাকায় ভারতীয় হাই কমিশনের সামনে বিক্ষোভ ও কুশপুত্তলিকা দাহ ভিয়েনা কনভেনশন অনুযায়ী কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। সরকার কূটনৈতিক চ্যানেলে কড়া প্রতিবাদ জানানোর পরিবর্তে অনেক ক্ষেত্রে রাজপথের আবেগকে প্রশ্রয় দিয়েছে। ফলে ভারত ভিসা প্রক্রিয়া সীমিত করেছে, যার সরাসরি ভুক্তভোগী হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ ও চিকিৎসার জন্য ভারতগামী রোগীরা। বিশেষজ্ঞরা একে রাজনৈতিক অপরিপক্কতা হিসেবে দেখছেন। সম্পর্কের তিক্ততার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ সরকার তাকে ফেরত পাঠানোর কথা বললেও ভারত একে রাজনৈতিক আশ্রয় হিসেবে দেখছে। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সেখান থেকে দেয়া বিভিন্ন বক্তব্য ঢাকার অন্তর্বর্তী সরকারকে ক্ষুব্ধ করেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্টভাবে বলেছেন, ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দুই দেশের সম্পর্কের জন্য সহায়ক নয়। এর জেরেই ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলার অভিযোগ এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনায় ভারত উদ্বেগ প্রকাশ করলে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব করা হয়। পাল্টা পদক্ষেপ হিসেবে ভারত ও বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে। এই টিট ফর ট্যাট বা পাল্টাপাল্টি তলব কূটনৈতিক সম্পর্কের গভীর ফাটলকে নির্দেশ করে। ভারত মনে করছে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, অন্যদিকে বাংলাদেশ মনে করছে ভারত অহেতুক অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি প্রচলিত বয়ান হলো, বাংলাদেশিরা ভারত যাওয়া বন্ধ করে দিলে ভারতের অর্থনীতি ধসে পড়বে। এটি একটি পপুলিস্ট বা সস্তা আবেগী প্রচার। পরিসংখ্যান বলছে, ভারতে আগত বিদেশি পর্যটকদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষে, প্রায় ২০ থেকে ২৩%, এবং তারা কলকাতা ও চেন্নাইতে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ভারতের প্রায় ৩.৯ ট্রিলিয়ন ডলারের বিশাল অর্থনীতির তুলনায় বাংলাদেশিদের খরচ করা অর্থ ১%-এরও অনেক কম। তাই ভারত না খেয়ে মরবে এমন ধারণা প্রচার আত্মতুষ্টির জন্য ভালো হলেও বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। বরং ভিসা বন্ধ থাকায় বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণী এবং ব্যবসায়ীরাই বেশি ভোগান্তিতে পড়ছেন। পাশাপাশি আদানি পাওয়ারের বকেয়া বিদ্যুৎ বিল, ভারতের লাইন অফ ক্রেডিটের প্রকল্পগুলো স্থবির হয়ে পড়ায় বাংলাদেশের উন্নয়ন ও জ্বালানি খাতেও নেতিবাচক প্রভাব পড়ছে। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি হত্যা একটি দীর্ঘস্থায়ী এবং মানবিক সংকট।
৫ই আগস্টের পর বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে আগের চেয়ে অনেক কড়া ভাষায় বিবৃতি দিচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, কেবল কড়া বিবৃতি বা মিডিয়া ট্রায়াল দিয়ে সীমান্তে হত্যা বন্ধ করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক আলোচনা ও আস্থার পরিবেশ, যা বর্তমানে অনুপস্থিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বর্তমান অবস্থানকে অনেকে জনগণকে খুশি করার কৌশল হিসেবে দেখছেন, যার বাস্তবিক ফলাফল শূন্য। অন্যদিকে তিস্তা চুক্তি ঝুলে থাকায় বাংলাদেশ এখন চীনের সহযোগিতায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দিকে ঝুঁকছে। এটি ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ, কারণ শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের এত কাছে চীনের উপস্থিতি ভারতের নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া ২০২৪ সালের বন্যায় ত্রিপুরার ডুম্বুরা বাঁধ খুলে যাওয়া নিয়ে বাংলাদেশ যে ওয়াটার টেরোরিজমের অভিযোগ তুলেছিল, তা ছিল বৈজ্ঞানিক তথ্যের চেয়ে আবেগের বহিঃপ্রকাশ বেশি। যদিও ভারতের সময় মতো তথ্য না দেওয়া ছিল বড় ধরনের অপরাধ। ২০২৫ সালে দুদেশের সম্পর্কের সবচেয়ে বড় ক্ষতি করেছে media propaganda. ৫ই আগস্টের পর ভারতীয় মিডিয়া যেমন রিপাবলিক টিভি, জি নিউজ, আনন্দবাজার পত্রিকা বাংলাদেশকে দ্বিতীয় আফগানিস্তান এবং হিন্দুদের জন্য নরক হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে। বিবিসি ও আল জাজিরার ফ্যাক্ট চেকে এসব খবরের অনেকগুলোই ভুয়া প্রমাণিত হয়েছে। অন্যদিকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেও ভারত বিদ্বেষী অনেক গুজব ছড়ানো হয়েছে। এই ন্যারেটিভ যুদ্ধ দুই দেশের সাধারণ মানুষের মধ্যেও একে অপরের প্রতি তীব্র ঘৃণা ও অবিশ্বাসের জন্ম দিচ্ছে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ ও ভারত উভয় দেশই একটি জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। ভারতকে বুঝতে হবে, ৫ আগস্টের পরিবর্তন বাংলাদেশের জনগণের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এবং হাসিনাকে কেন্দ্র করে তাদের যে পুরনো নীতি তা আর কার্যকর নয়। বাংলাদেশে নতুন বাস্তবতাকে মেনে নিয়ে তাদের জনগণের আকাঙ্ক্ষাকে সম্মান জানাতে হবে। অন্যদিকে বাংলাদেশকে আত্মোপলব্ধি করতে হবে যে ভারতের মতো বিশাল প্রতিবেশী এবং উদীয়মান পরাশক্তির সঙ্গে সম্পর্ক পরিচালনায় কেবল ফেসবুক স্ট্যাটাস বা আবেগী আস্ফালন যথেষ্ট নয়। সেভেন সিস্টার্স দখল বা ভারতকে ভাতে মারার মতো অবান্তর এবং উস্কানিমূলক বক্তব্য কেবল ভারতের কট্টরপন্থীদেরই সুবিধা করে দেয় এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে দায়িত্ব জ্ঞানহীন রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে। ২০২৫ সালের চ্যালেঞ্জ হলো আবেগ পরিহার করে বাস্তববাদী কূটনীতিতে ফিরে আসা, কূটনৈতিক প্রোটোকল মেনে আলোচনার টেবিলে তিস্তা, সীমান্ত হত্যা এবং বাণিজ্যের মতো অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান খোঁজা। একটি স্থিতিশীল এবং পারস্পরিক শ্রদ্ধাশীল সম্পর্ক দুই দেশের জাতীয় স্বার্থ, নিরাপত্তা এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য অপরিহার্য। নতুবা এই দীর্ঘমেয়াদী শীতল যুদ্ধ দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে উভয় দেশকেই ক্ষতিগ্রস্ত করবে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।